হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমি তোমাদের জন্য একটি বেশ মজার কবিতা নিয়ে এসেছি। এই কবিতার নাম হলো বনের পাখি, লিখেছেন যোগীন্দ্রনাথ সরকার। তাহলে এসো বন্ধুরা, আমরা কবিতাটি শিখে নিই। বনের পাখি ডাকাডাকি করো কেন বনে, সোনার খাঁচায় এসো তুমি রাখবো সযতনে। পাকা পাকা মিষ্ট ফল তোমায় দেব খেতে, সন্ধ্যা হলে ঘরে তুলে বিছানা দেব পেতে। কচি কচি কোমল গায়ে বুলিয়ে দেব হাত, আদর করে সাথে সাথে রাখবো দিন রাত। মা বলেছে কারো প্রাণে কষ্ট দিতে নাই, বাঁচতে ভালো তোমায় পাখি তাই তো আমি চাই। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম বনের পাখি কবিতা। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।